কয় যে এখন হইব না, তারপরে তুমি বুঝো না জিনিসটা। কেবল তো দোকানটা খুলছে, মালটাও এখন পর্যন্ত আয় নাই, ভরপুর দাও, মাল নাই। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দোকানে খুব বেচা কিনা, মাল নাই, মাল বাইরে দিছি একবার একবার করে, সব কিছু এক খোলা এক খোলা করে বড় বড় করে বাইরে দিছি, শেষ। তো বন্ধুরা, ব্যবসায়িক আইডিয়া চ্যানেলটি আপনারা ফলো করেন, ভালো করে সবসময় ভিডিওটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ দেখবেন, দেখলে আপনারা অনেক আইডিয়া এখান থেকে পাবেন। তাহলে বন্ধুরা, যা বলতে চাইছিলাম, আমার ব্যবসার অভিজ্ঞতা আপনাদের কাছে যদি শেয়ার করি, আপনারা যদি শুইনা বুইজা যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন, 100-তে 100 সাকসেস হবেন। কারণ আমি ঘুরছি, দেখছি, বহুত ব্যবসা বাণিজ্য করছি, কইরা ছ্যাঁকা খাইছি, বহুত কষ্ট হয়েছে শিখতে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন, দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি হোটেল ডিপার্টমেন্টের কাজ যাই না থাকেন, তাহলে আপনাদের জন্য হোটেল ডিপার্টমেন্টের ব্যবসাটা সহজ হবে। আর যদি আপনারা না জানেন, না বুঝেন, তাহলে আমি বলি আপনারা ছোট পরিসরে ব্যবসা শুরু করেন। আর আপনারা কাজ জানলেও ব্যবসাটা ছোট পরিসরে শুরু করাই আমি মনে করি বেস্ট, ভালো হবে। এখন বন্ধুরা, আপনারা বলতে পারেন, হ্যাঁ আমি কি ব্যবসা করতে পারবো না? হ্যাঁ, আপনিও ব্যবসা করতে পারবেন, সবাই পারবো, পারবো না কেন? কিন্তু ছোট পরিসরে শুরু করলে আপনাদের সুবিধা হবে। আর যদি আপনারা বড় পরিসরে শুরু করেন, আপনাদের অনেক ভুল হবে। স্টাফে খাইবো, আত্মীয় স্বজনে নষ্ট করবো, কাস্টমারে নষ্ট করবো, কারিগরে নষ্ট করবো, বহুতভাবে আপনার টাকা পয়সা নষ্ট হবে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আপনারা ঢাকা শহরে আসবেন, একটা ফ্ল্যাট নেবেন, ফ্ল্যাট নিয়ে মনে করেন একটা দোকানপাট নেবেন ছয় ছোট্ট। তাহলে আপনারা যদি একটু নর্মাল পরিবারের হন, তাহলে ম্যাডাম চাকরি করবো, আপনি একটা কারিগর নেবেন, নিয়ে শর্টকাটে মনে করেন দোকানপাট আপনি চালাইতে পারবেন, ঠিক আছে? এখন দেখা গেছে আপনি যদি কাজ না জানেন, তাহলে আপনার সম্পূর্ণ স্টাফ লাগবে। ঘরের ভাবি পিতামাতা তো আপনার চাকরি বাকরি করতে পারবে না, কাজ কাম করতে পারবে না, সম্পূর্ণ খরচা আপনার লাগবে। আর যদি আপনার ছোটো পরিসরে শুরু করেন, আমি এমন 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 কিছু আইডিয়া দিব আপনাদের, যে আইডিয়াগুলা আপনারা শুনেন, ফলো করেন, তো অবশ্যই আপনারা সফল হতে পারবেন। অল্প চালান, অল্প অল্প চালান লাগবো। আপনার 2-3 হাজার টাকা, 4 হাজার টাকা চালান হলেই আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। দ্বিতীয়ত দেখা গেছে আপনি যদি 10-12 হাজার টাকা সেল করতে চান, 10-12 হাজার টাকা সেল করার জন্য আপনার কিছু যন্ত্রপাতি কিনতে হবে, ভারী ভারী যন্ত্রপাতিগুলোর টাকা লাগবে। দেখা গেছে নর্মালে প্রথম আপনার মনে করেন 2-3 হাজার টাকা লাগবে ব্যবসাটা স্টার্ট করতে গেলে। তারপরে মুদি মাল টাল আবি যাবি, মনে করেন যে মুদি মাল টাল আবি যাবি এডিএন নিতে লাগবে আপনার 4-5 হাজার টাকা। তো ইন টোটালে মনে করেন আপনার 6-7 হাজার টাকা, 6-7 হাজার টাকা হলে আপনি একটা ব্যবসা, হোটেল ব্যবসা চালু করতে পারবেন। হ্যাঁ, বলতে পারেন কীভাবে ভাই, কীভাবে ভাই এটি আমরা করছি, আমাদের আইডিয়া আছে। যদি আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, কথাগুলো ফলো করেন, তো অবশ্যই শিখতে পারবেন। কারণ আমরা কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করে থাকি। আমি এমন এমন টিপস আছে যে মালগুলি আপনারা যদি দেখেন, দেখা যদি হোটেল ডিপার্টমেন্টের কারিগর বাইরেও হন তাহলে আরও ভালো হবে। আপনারা শুনা মন জয় করে মনে করেন সাহস লইয়া আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। কীভাবে ভাই? আপনি যদি একটা কারিগর হন, আপনার জন্য ব্যবসা করা একেবারে সহজ, একেবারে সহজ। আপনি নিজেই জানেন একটা তাওয়া কিনতে কয় টাকা লাগবো, একটা চুলা কিনতে কয় টাকা লাগবো, একটা কড়াই কিনতে কয় টাকা লাগবো। আপনি এনিথিং হিসাব করেন, আপনি 7-8 হাজার টাকার ভিতরে মনে করেন সব কিছু হয়ে যাবে। এখন আপনি শুরু করার আগে চিন্তা করবেন এত মালামাল, এত কিছু, এই দোকান বাড়াই, অ্যাডভান্স অ্যাডভান্স নানান তা আপনার চিন্তা করবেন না ভাই, এই চিন্তা করলে হইব না। এখন বর্তমানে বাংলাদেশে এমন এমন ফ্লাইওভার হয়েছে, এমন এমন ব্রিজ হয়েছে যে ব্রিজের নিচে মনে করেন মানুষ রেস্টুরেন্ট খুলে রয়েছে, ডাইরেক্ট রেস্টুরেন্ট খুলে বসে বিশাল বিশাল। তো এইসব রেস্টুরেন্ট আপনি তো আমি বলি না যে আপনি রেস্টুরেন্ট খুলে বসেন, তাদের পাওয়ার আছে, তাদের ক্ষমতা আছে, তারা পরিচিত আছে, তারা রেস্টুরেন্ট খুলছে, আপনার তো নাই। তার জন্য ভাই আপনি ছোটো পরিসরে শুরু করতে পারেন। ছোটো পরিসরে শুরু করতে গেলে আপনার সাদা বাজরাও আসবে না, কেউই আসবে না। আপনি দুটো টেবিল ফালাইবেন, একটা বাসা বাড়ি নেবেন, ঢাকা শহরে একটা বাসা বাড়ি নেবেন, ছয় ছোট্ট জানি রুম পান আপনি, এরকম সিস্টেম দেখে একটা বাসা বাড়ি নেবেন, নিয়ে মনে করেন আপনার বাসায় দেখা গেছে ভোরে যে টাইমে যে টাইমে চুলা খালি থাকে, বিকালবেলা চুলা খালি থাকে বাসা বাড়ির, সকাল টাইমে চুলা খালি থাকে। আপনি গার্মেন্টস চালা যে বাসায় গার্মেন্টসের চাকরি করে বেশি, ওই সব গ্যাপে মনে করেন যে বাসাগুলো লইবেন। লইলে কী হইব, আপনি দুপুরবেলা চুলাটা খালি থাকবো, বিকালবেলা চুলাটা খালি থাকবো। এই যে গ্যাপটা, এই গ্যাপটার ভিতরে আপনি ছোলা বুট, আবি জাবি, ডাইল, পুরীর ডাইল, সিঙ্গারা বাজি, নানান তা মনে করেন আপনি গুছাই নিতে পারবেন কাজটা। কাজটা গুছাইয়া এর মধ্যে আপনি মনে করেন 2টা 3টা বাজে যাইব, আপনি দোকানে এসে করবেন সব মালামাল নিয়ে। আপনি কারেন্ট নাই, ব্রিজের নিচে আপনারা ব্যাটারি কিনবেন, 1000-1200 টাকা একটা ব্যাটারির দাম। একদিন দোকানদারি করেন, দুদিন দোকানদারি করেন দিনে, তারপর আপনি কিনেন, সমস্যা নাই। তো এখন ভাই সাহস লাগবো, সাহস ছাড়া আপনার ব্যবসা হবেই না ইন টোটালে। এখন আপনারা বলতে পারেন ভাই সাহস, এখন ভাই আপনি যদি একটা গল্লিতে থাকেন, এই গল্লিতেও আপনার ব্যবসা আছে জানেন। আপনি গল্লিতে মনে করেন একটা গাছ দেখা, একটা বিল্ডিং দেখা, আপনার একটা তেরফল টানান উপরে, দুটো টেবিল ফালান, দুটো তেরফল, এই তেরফলটা দুই সাইডে দুটো বাঁশ বাঁধেন, বাইন্দা ফালান, ফালায় আপনার টেবিল লাগান, লাগাই আপনি দোকানদারি করেন, সুন্দর। আপনার বাসা একটা সেন্টার দেখা, সেন্টার দেখে একটা বাসা নেবেন, বাসাটা এমন জায়গা জানি হয় জানি আপনার মনে করেন মাল ভাইজা জানি আপনি দাপ করে দোকানে নিয়ে যাইতে পারেন 2-3 মিনিটের ভিতর অথবা 4-5 মিনিটের ভিতর, এমন একটা পজিশনে আপনার দোকানটা নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনি মনে করেন যে বাসার থেকে যদি আপনি দৈনিক 300-400 টাকার গ্যাস সেভ করতে পারেন, তাহলে অনেক কিছু না, অনেক কিছু একটা কারিগরি বেতন টাকা এসে পড়ে, ঠিক আছে ভাই? তাহলে আমি অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য করছি ভাই, করার পরে ধরা ঠরা খাইয়া শেখা টাকা খাইয়া এখন নিঃস্ব হইয়া আবার ছোটো পর্যায়ে আসছি। ম্যাডাম রাস্তার সাইডে দোকান লাগাই দিয়েছি বাসার সামনে,
সিঙ্গার লেগে মাথা নষ্ট হয়ে যেতেছে কাস্টমারের।
বড় করে 4-5টা টেবিল সিঙ্গারা ছাড়ছি ভাই, সিঙ্গারা নাই,
আছে এত কিছু, কিন্তু এখন আছে না,
এই যে ওই তো ওই ওই ওই
শেষ হয়ে গেছে যা আছে।
আর 4-5 মিনিট লাগবো। যাই হোক বন্ধুরা, দোকানে কাস্টমার অনেক চাপ, চুলায় আগুন দিয়া চুলায় আগুনে পারতেছে না, চুলায় প্রচুর আগুনের হিট, তারপরও হইতেছে না। একটা জিনিস হইতে সময় লাগে ভাই, পারফেক্ট সময় যদি আপনি না দেন তত ভিতরে কাঁচা থাকবো। তো বেচা কেনার চাপ বেশি। আর ভাই শোনেন, বাংলাদেশে বর্তমানে আপনার ব্যবসার চাহিদা ফুটপাতেই বেশি ভাই, বুঝছেন? ফুটপাতে ব্যবসার চাহিদাটা বেশি। আপনি যদি টাকাও থাকে আপনি ইনভেস্ট করেন ফুটপাতে। আমি বলি আপনি কোনো জায়গায় স্থায়ীভাবে টাকা পয়সা দিয়া অ্যাডভান্স দিয়া আপনি দোকানপাট নিয়েন না। যে অ্যাডভান্স টাকাটা দিবেন দোকানে, সেই অ্যাডভান্স টাকাটা আপনার কাজে খাটান। সেই অ্যাডভান্স টাকাটা আপনি যদি কাজে খাটান, সেই অ্যাডভান্স টাকাটা আপনি মনে করেন যদি ইচ্ছা করেন আপনি ঘরে বৈশা বৈশা, ঠিক আছে, আপনি ঘরে বৈশা বৈশা ইনকাম পাইবেন। কিন্তু এজন্য শ্রম দিতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে, আমরা শ্রম দিতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, সবসময় মনে করেন কাগজপত্র নিয়ে মনে করেন যেন বই খাতা কোতা নিয়ে মনে করেন হিসাবপাতি করতে হবে, ঠিক আছে। যাই হোক ভাই, ওইসব ব্যবসারও আইডিয়া আছে আমার মাথায়। আপনি 1 লাখ টাকা দিয়া আপনি ঘরে বৈশা একেবারে নিখুঁতভাবে যদি ফুটপাতে আপনি ইনভেস্টটা করেন 1 লাখ টাকা, একেবারে যদি 10টা আমি বুদ্ধি দিব, আমি 10টা মনে করেন প্রতিষ্ঠান হইব, 10টা প্রতিষ্ঠানে যদি আপনার মনে করেন 500 টাকা করে আসে, তাও 5,000 টাকা, দৈনিক 5,000 টাকা আপনার প্রফিট, 1 লাখ টাকা পুঁজি খাটাইয়া, ঠিক আছে ভাই? এখন বলতে পারেন আমি করি না কেন? হ্যাঁ ভাই, আমি করতে পারি না ভাই, আমার আপন লোক নাই, আমার আপন লোক নাই। প্লাস মনে করেন এই দুনিয়ায় আপনি পর মানুষ দিয়ে ব্যবসা করবেন, আমার অনেক ভিডিও আছে, আপনি পিছনে দেখেন, খেয়াল করেন, আমি বলছি শোনেন, পর মানুষ দিয়ে ব্যবসা করবেন আপনার ধ্বংস নিশ্চিত। পর মানুষ দিয়ে ব্যবসা করলে ধ্বংস যে নিশ্চিত না, তাও না। টাকাটা আপনার হাতে যদি নিতে পারেন, আপনি হ্যান্ড ক্যাশ যদি আপনি হাতে গুছাইতে পারেন, পরের হাতে টাকা যাইব না। পরের হাতে টাকা গেছে কি, সে ব্যবসা করে টাকা হাতে ক্যাশ, অন্য হাতে ক্যাশ দিয়েছেন কি, তো সে মনে করেন গুম করার চেষ্টা করবো, খাইয়ে ফেলাইবো, এটা করবো, সেটা করবো, নানান কীর্তি কাহিনী করবো। বর্তমানে বাংলাদেশে নেশা অ্যাভেলেবেল হয়ে গেছে, মানুষজন নেশাগ্রস্ত হইয়া মাথা মাথা নষ্ট হয়ে যায় মানুষের, ঠিক আছে? মানুষ কে কোন সময় কী করে হালায় কোনো ঠিক নেই, মানুষ মানুষে মনে করেন পিড়ে মেরে ফেলায়। তো এইগুলা তো ভাই বর্তমান জমানা হইতেছে অ্যাভেলেবেল, বুঝলেন না? তো এই জন্য বলতেছি ভাই, আপনারা ব্যবসাটা ছোট পরিসরে শুরু করেন, নিজের হাতে যতটুকু কন্ট্রোল করতে পারেন সেরকম ব্যবসা করেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।